আপনাদের মধ্যে 95% মানুষ এটা জানেই না যে ইউরোপের মধ্যে এমন একটি দেশ আছে যেখানে ভিসা রেশিও 95%। দেশটির নাম হচ্ছে লাটভিয়া। লাটভিয়া ইউরোপের অর্থনৈতিকভাবে শক্তিশালী এবং সেনজেনভুক্ত একটি দেশ, যেই দেশটির পপুলেশন মাত্র 18 লাখের একটু বেশি। That's why এই দেশে প্রতি বছর অধিক পরিমাণে কর্মী সংকট দেখা দেয়, যার পরিপ্রেক্ষিতে লাটভিয়া সরকার ডি টাইপ ওয়ার্ক ভিসা অর্থাৎ একটি নতুন ভিসা ক্যাটাগরি চালু করেছে, যার মাধ্যমে লাটভিয়া সরকার প্রতি বছর অধিক পরিমাণে বিদেশি কর্মীকে তাদের দেশে বৈধভাবে কাজ করার সুযোগ করে দিচ্ছেন। এবং সবথেকে স্বস্তির বিষয় হচ্ছে এই ডি টাইপ ভিসার মাধ্যমে লাটভিয়া যাওয়ার জন্য আপনার কোনো প্রকার আইএলটিএস কিংবা উচ্চ কোনো ডিগ্রির প্রয়োজন পড়বে না। অর্থাৎ আপনি যদি মোটামুটি এইচএসসি পরিমাণ এডুকেটেড এবং কাজের ফিল্ডে 1 অথবা 2 বছরের এক্সপিরিয়েন্স থাকলেই আপনি কিন্তু যেতে পারবেন। এমনকি এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে ইন্ডিয়া কিংবা দিল্লিতে যেতে হবে না, আপনি বাংলাদেশে বসেই মাত্র 7 দিনে সুইডিশ অ্যাম্বাসির মাধ্যমে ভিসাটি হাতে পাবেন। লাটভিয়াতে বিভিন্ন সেক্টরের জবের অপরচুনিটিস রয়েছে, অর্থাৎ আপনার অকুপেশন যাই হোক না কেন আপনি কিন্তু লাটভিয়াতে জবের জন্য যেতে পারবেন। অর্থাৎ আপনার অকুপেশন যাই হোক না কেন আপনি কিন্তু লাটভিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন। আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন আপনার জন্য লাটভিয়াতে জবের অপরচুনিটিস রয়েছে। আপনি যদি ওয়েল্ডার হয়ে থাকেন আপনার জন্য অপরচুনিটিস রয়েছে। আপনি যদি শেফ, রেস্টুরেন্ট ম্যানেজার অথবা রেস্টুরেন্ট ক্যাশিয়ার অথবা ওয়েটার হয়ে থাকেন আপনার জন্য অপরচুনিটিস রয়েছে। আপনি যদি ওয়্যারহাউস ওয়ার্কার অথবা lorry driver, bus driver, truck driver হয়ে থাকেন আপনার জন্য কাজের অপরচুনিটিস রয়েছে। অর্থাৎ আপনি যদি housekeeper, gardener, cleaner, security guard, এর পাশাপাশি আপনি যদি এগ্রিকালচার ওয়ার্কার হয়ে থাকেন আপনার জন্য কৃষি রিলেটেড কাজের অপরচুনিটিস রয়েছে। আপনি যদি এসব কাজে মোটামুটি দক্ষ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি লাটভিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন। আর এসব জবের জন্য আপনাকে প্রতি সপ্তাহে বেতন দেওয়া হবে সর্বনিম্ন 500 থেকে 800 ইউরো পর্যন্ত। আপনি যদি প্রতি মাসে হিসাব করেন তাহলে কিন্তু ওভারঅল প্রতি মাসে 2 থেকে 3 হাজার ইউরো ইনকাম করতে পারবেন। এছাড়া আপনি ওভারটাইম করেন তাহলে কিন্তু আপনার মান্থলি ইনকাম আরও বেশি করে নিতে পারবেন। এবং এর পাশাপাশি আপনাকে কোম্পানি থাকার ব্যবস্থা করে দেবে, তবে অনেক কোম্পানি তাদের এমপ্লয়ীদের হেলথ ইন্স্যুরেন্সও করে দেয়। এবার আমরা জেনে নেব লাটভিয়া ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। প্রথমে আপনার প্রয়োজন হবে একটা জব অফার লেটার, যেটা কোম্পানি আপনাকে প্রদান করবে। দ্বিতীয়তে আপনার প্রয়োজন হবে একটি বৈধ ওয়ার্ক পারমিট, যেটা কোম্পানি আপনাকে তাদের সরকার বা মিনিস্ট্রি অফ অ্যাফেয়ার্সের কাছ থেকে আপনার জন্য আবেদন করবে এবং সেটা আপনাকে তারা ইস্যু করে দেবে। 3 নম্বরে আপনার প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতার সনদ, অর্থাৎ আপনার যদি এডুকেশনাল সার্টিফিকেট থাকে সেইটা ভিসার ফর্মের সাথে ইনক্লুড করতে হবে। যদি আপনার এটা না থাকে তাহলে আপনার ইনক্লুড করার প্রয়োজন নাও হতে পারে। তারপরে আপনার প্রয়োজন হবে একটা বৈধ পাসপোর্ট, যার মেয়াদ 6 মাসের মতো থাকতে হবে সর্বনিম্ন। তারপরে প্রয়োজন হবে আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই ছবি কিন্তু সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে। 6 নম্বরে যেটা প্রয়োজন পড়বে আপনার হেলথ ইন্স্যুরেন্স। 7 নম্বরে আপনার প্রয়োজন পড়বে পুলিশ ক্লিয়ারেন্স, অর্থাৎ নো ক্রিমিনাল সার্টিফিকেট। 8 নম্বরে আপনার প্রয়োজন পড়বে আবেদন ফর্ম, অর্থাৎ আপনি সুইডিশ এম্বাসিতে গিয়ে লাতভিয়ার ওয়ার্ক পারমিট ভিসার একটি আবেদন ফর্ম ডাউনলোড করবেন। তারপরে হচ্ছে সেইটা পূরণ করে আপনি আপনার ফাইলের সাথে ইনক্লুড করবেন। এর পাশাপাশি অন্য অন্য ডকুমেন্টস ইনক্লুড করতে পারেন, যেমন আপনার ড্রাইভিং লাইসেন্স বা ব্যাংক স্টেটমেন্ট, এই টাইপের আদার্স কিছু ডকুমেন্টস আপনার প্রয়োজন হলে ইনক্লুড করতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা নিজে নিজে লাতভিয়ার জবের জন্য অ্যাপ্লাই করবেন। যদি আপনি জবের জন্য অ্যাপ্লাই করেন এবং জবে সিলেক্টেড হন, তাহলে কোম্পানি তাদের মিনিস্ট্রি অফ অ্যাফেয়ার্সের কাছে আপনার জন্য ওয়ার্ক পারমিটের আবেদন করবে। যদি ওয়ার্ক পারমিট পেয়ে যান, তারপরে কোম্পানি আপনাকে জব অফার লেটার এবং ওয়ার্ক পারমিট আপনার কাছে পাঠিয়ে দেবে। দেন আপনি ওই দুইটার থ্রুতে আপনার বিস্তারিত যেসব ডকুমেন্টস, পাসপোর্ট, ছবি বা ইত্যাদি যেসব ডকুমেন্টসের প্রয়োজন হবে, যেটা একটু আগেই বলা হয়েছে, ওসব ডকুমেন্টস ইনক্লুড করে আপনি ভিএফএস গ্লোবালে যাবেন। সেখানে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনি সুইডিশ অ্যাম্বাসিতে আপনার ফাইল এবং বায়োমেট্রিক সব কিছু সাবমিট করবেন। তারপরে কিন্তু তারা আপনাকে 7 থেকে 14 কর্মদিবসের মধ্যে আপনার ভিসা আপনাকে প্রোভাইড করে দেবে। যদি আপনার সকল কাগজপত্র ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি ভিসাটি পাবেন। এখন সর্বপ্রথমে আপনার যেটা লাগবে জব অফার লেটার। আপনি কিভাবে আপনি বাংলাদেশে বসেই আপনার নিজের স্কিল এবং যোগ্যতা অনুযায়ী বিভিন্ন লাতভিয়ার ভেরিফাইড কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করবেন, সেই প্রসেস আজকের ভিডিওতে দেখিয়ে দেব। এখন আপনাদেরকে ফুল টিউটোরিয়াল দিয়ে দেখিয়ে দেব কিভাবে আপনারা লাতভিয়ার বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করবেন। আপনারা যারা এগ্রিকালচার রিলেটেড দক্ষ আছেন, যারা এগ্রিকালচার কাজ জানেন অথবা ফার্ম রিলেটেড কাজ জানেন, তারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। এর বাইরেও আপনারা যারা বিভিন্ন সেক্টরে অ্যাপ্লাই করবেন, যেমন হোটেল ম্যানেজমেন্ট বা রেস্টুরেন্ট টাইপের অন্য কোনো কাজে বা সুপার মার্কেট ওয়্যার হাউসের কাজে, সো তাদের জন্য আমরা ডেসক্রিপশনে প্রত্যেকটা কোম্পানির 10টা করে ইমেল অথবা লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো অথবা স্ক্রিনে দিয়ে দেবো। প্রত্যেকটা কোম্পানিতে ঠিক একইভাবে অ্যাপ্লাই করবেন যেইভাবে আমি এই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে করে দেখায় দেবো। সো এই অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা বেসিক্যালি কোম্পানিতে চলে আসবেন। কোম্পানিতে আসার পরে এখানে আপনারা দুইভাবে অ্যাপ্লাই করতে পারবেন। একটা হচ্ছে আপনারা সরাসরি ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন, অন্যটা হচ্ছে আপনারা সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো আপনারা ইমেলের মাধ্যমে কিভাবে আবেদন করবেন এটা আমাদের পূর্বের ভিডিওতে শিখেছেন বা পূর্বের ভিডিও দেখলেই বুঝে যাবেন। এখন আপনাদেরকে আমি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করে দেখিয়ে দেবো। সো আপনি নিচে চলে আসবেন, কোম্পানির ওয়েবসাইটের নিচে আসার পরে একেবারে নিচে আসলে এখানে দেখতে পারবেন ক্যারিয়ার নামের একটা অপশন। সো আপনি সিম্পলি ক্যারিয়ারে ক্লিক করে দেবেন। ক্যারিয়ারে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইমেল দেওয়া আছে তাদের। সো আপনি এই ইমেলে করতে পারেন অথবা আপনি ডিসকভার ওপেন পজিশনে ক্লিক করতে পারেন। সো ডিসকভার ওপেন পজিশনে ক্লিক করার পরে হচ্ছে আপনার সামনে জব একটা লিস্ট ওপেন হবে। এখানে দেখেন একটা অপশন চলে আসছে সার্চ বাই কিওয়ার্ড। সো আপনি এখানে আপনার পেশা সার্চ করবেন অথবা আপনার কোথায় কাজ করবেন লোকেশন সিলেক্ট করলেই হবে। সো আপনি এখানে লাতভিয়া সিলেক্ট করে দেবেন। এটা বেসিক্যালি একটা ড্যানিশ কোম্পানি, যেটা ইন্টারন্যাশনাল রিক্রুটিং কোম্পানি, যেটা লাতভিয়াতেও অবস্থিত। সো এখানে আপনি আপনার জব সার্চ করে দেবেন। সো আমি বেসিক্যালি আপনাদেরকে একটা নর্মাল বা হাই স্কিল জবে অ্যাপ্লাই করে দেখাই। আপনারা এখানে এই জবটায় ক্লিক করে দিলাম। আমি এই জবটায় ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে জবটার ডেসক্রিপশন ওপেন হবে। দেন আমি আপনাদেরকে এই জবে অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো। সো দেখেন জবটা চলে আসছে। সো চলে আসার পরে এখানে আপনার অ্যাপ্লাই করার জন্য প্রথমে প্রয়োজন হবে your documents. So আপনার প্রয়োজন হবে একটা সিভি। আপনি ইউরোপাস ফরম্যাটে একটা সিভি ক্রিয়েট করে নেবেন। সিভিটা সাবমিট করে দেওয়ার পরে হচ্ছে আপনি বেসিক্যালি আপনার কভার লেটারটা সাবমিট করবেন। এখানে দেখেন দেওয়া আছে আপলোড কভার লেটার। সো আমরা কভার লেটারটাও সাবমিট করে দেবো ঠিক একই প্রসেসে। যারা সিভি কভার লেটার মেক করতে পারবেন না তারা আমাদের ডেসক্রিপশনের নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আমরা বেসিক্যালি তার কভার লেটারটাও অ্যাড করে দিলাম। সো কভার লেটার অ্যাড করে দেওয়ার পরে তার অ্যাডিশনাল ডকুমেন্টস, এখানে আমরা মোটিভেশনাল লেটার অথবা কাজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অথবা হচ্ছে আমরা এসওপি অ্যাড করতে পারবো। সো আপনারা এখানে এসওপি অ্যাড করে দেবেন নর্মালি। সো আমি এটা এখানে যে কোনো একটা অ্যাড করে দিলাম। সো আমরা চলে আসলাম নেক্সট স্টেপে। সো নেক্সট স্টেপে আসার পরে এখানে দেখেন আপনার লোকেশন, জেন্ডার যা কিছু আছে, ইমেল সব কিছু সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে হচ্ছে আপনি নেক্সট ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে হচ্ছে আপনার এইটা পূরণ করবেন। সো পূরণ করে হচ্ছে আপনি বেসিক্যালি অ্যাপ্লাই করবেন। আর এটা পূরণ করে অ্যাপ্লাই করার পর আপনার লাস্ট মানে এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ধাপ, তারপরে 3 নম্বর একটা ধাপ আছে, তারপরে হচ্ছে আপনার অ্যাপ্লাইটা হয়ে যাবে বেসিক্যালি। সো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সো এই জন্য আমি আর আগাবো না, আমি আপনাদের জাস্ট এইটাই দেখায় দেবো। আর যারা প্রথম ধাপের সিভি কভার লেটার বানাইতে পারবেন না বা অ্যাপ্লাই সম্পর্কে ভালোভাবে ধারণা রাখেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের জবের জন্য অ্যাপ্লাই করে দেবো। সো ভালোভাবে মনে রাখবেন, এটা হচ্ছে জবের জন্য অ্যাপ্লাই করে দিচ্ছি, আমরা আপনাকে কোনো ভিসার জন্য অ্যাপ্লাই করে দেবো না। এটার সাথে কোনো ভিসার সাথে সম্পৃক্ততা নাই। আপনি যদি ভিসা জব পেয়ে যান, তারপরে হচ্ছে আপনি নিজে নিজে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, অথবা কোনো স্পেশালিস্ট দিয়ে বা যে কাজ জানে তার মাধ্যমে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো প্রথমে হচ্ছে আপনার স্কিল অনুযায়ী, আপনার দক্ষতা অনুযায়ী জব ম্যানেজ করতে হবে। সো এইভাবে আপনি বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করবেন। আপনি যদি এর বাইরেও অন্য কোনো পেশায় অ্যাপ্লাই করতে চান, যেমন সুপার মার্কেটে, তাহলে আপনি এখানে দেওয়া টপ সুপার মার্কেট 10 কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। এখানে আমরা টপ 10 কোম্পানি আপনাদেরকে লিস্ট করে দিয়েছি, যেখানে আমরা প্রথম দুইটাতে তাদের ইমেল সহ দিয়েছি, যেখানে আপনার ইমেলের মাধ্যমে আবেদন করবেন। এরপরে যদি আপনি অন্য কোনো পেশায় অ্যাপ্লাই করতে চান, তাহলে যে কনস্ট্রাকশন ওয়ার্কার বা কনস্ট্রাকশন কোম্পানিতে যদি আবেদন করতে চান, তাহলে আপনাদের জন্য আমরা কনস্ট্রাকশন কোম্পানির লিস্ট দিয়ে দিয়েছি। সো এখানে 10টা কোম্পানির লিস্ট আছে, এখানে উপরে দুইটা তাদের ইমেলও দেওয়া আছে। সো তারপরে যদি আপনারা হোটেল রিলেটেড কোম্পানিতে অ্যাপ্লাই করতে চান, রেস্টুরেন্ট রিলেটেড, তাহলে এই 10টা কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। এর বাইরেও আপনারা গুগল এবং চ্যাটজিপিটির মাধ্যমে বিভিন্ন ভেরিফাইড কোম্পানি খুঁজে দেন সেখানে আপনারা আপনাদের সিভি সাবমিট করতে পারেন। সো ভিডিওটা এই পর্যন্তই।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা পরবর্তী টিউটোরিয়াল পেতে পারেন।